আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার নতুন একটি ভিডিও শুরু করছি। আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার লুঙ্গির কোয়ালিটিগুলো। আপনাদের মাঝে কিছু আমি পাইকারি লুঙ্গির দাম জানাবো, আর আপনারা আমাদের কাছ থেকে কন্ডিশনও মাল কিনতে পারবেন। আপনার আইসা দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয় আর কি। আপনি নিজেরটা নিজে দেখে নিলেন। অনেক সময় তো এই ক্যামেরার মধ্যে জিএসএম এর পরিমাণটা এরকম বোঝা যায় না, এটা শুধু কালার বোঝা যায়। এই জন্য সবচাইতে ভালো হয় যদি আইসা দেখে নেন। তাইলে চলেন আর দেরি না করে আমি কিছু লুঙ্গি স্যাম্পল আপনাদের মাঝে কিছু দেখাই, আপনারা দেখেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার রাজা লুঙ্গি, এটার নাম হচ্ছে রাজা লুঙ্গি। এটা হচ্ছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ছয়াতের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকা।
কয়টি আগে দিতে পারবি?
নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি, এটা ছয়াতের ভিতরে একটা কোয়ালিটি।
আর আম্মা জানলে কত
এটা হচ্ছে গিয়ে
মানে হ্যাঁ হ্যাঁ কি?
1040 টাকা থান, পার পিস পড়তেছে 260 টাকা। দেখেন 260 টাকা কত সুন্দর একটি লুঙ্গি, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 100% রং গ্যারান্টি। আপনার রং গেলে আমাদের কাছে ফেরত দিতে পারবেন, ফেরত দিয়ে আবার আপনারা নতুন মাল নিয়ে যাবেন যদি রং দেন। রং উঠার কোনো সুযোগ নেই এই লুঙ্গিটা। এটা অনেক সুন্দর একটি লুঙ্গি। এবং এই যে নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে। এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে, এটা হচ্ছে 920 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 230 টাকা। দেখেন 230 টাকা কত সুন্দর একটি সেট পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো খুচরা বাজারে কিনতে গেলে আপনার 350-400 টাকা পিস লাগবে আপনাদের কিনতে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে অনেক সফটের একটা কাপড়, অনেক চিকন সুতার কাপড়। এটার নাম হচ্ছে কি অ্যাডভান্স লুঙ্গি। এই যে দেখেন স্টিকারটা এখানে আছে অ্যাডভান্স লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার এই 1900 টাকা থান, পার পিস পড়তেছে আপনার 475 টাকা। দেখেন 475 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটা অনেক সফট, অনেক চিকন, পরতে অনেক আরামদায়ক। এটার ভিতরে 8টা কালার হয়, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে আপন লুঙ্গি। এটা আপনার এই লুঙ্গিটার স্টিকার আপন টিকিটও লাগানো থাকে, আবার জয়পাড়াও টিকিট লাগানো থাকে। আপনারা যে স্টিকার নিতে চান এই স্টিকার নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন 300 টাকা কত সুন্দর একটি লুঙ্গি, কত বড় একটি সাইজ পেয়ে যাচ্ছেন। দেখছেন আমার এখানে অনেক উপর চলে যাচ্ছে। এটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনাদের কাছ থেকে 300 টাকা পিস। এগুলো খুচরা বাজার থেকে কিনলে গিয়ে আপনার 500 টাকা পিস লাগবে আমাদের কিনতে, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে ছয়াতের ভিতরে, এটা একটু লাইট কালারের ভিতরে। এটা পড়তেছে কি আপনার ছয়াতের ভিতরে, এটা পড়তেছে গিয়া 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন 300 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার, অনেক ইউনিক একটা ডিজাইন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে 300 টাকা। নেক্সট একটা কোয়ালিটি আপনারা দেখেন, এটা হচ্ছে কি আপনার 1120 টাকা থান, 6 হাতের ভিতরে 1120 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 280 টাকা। দেখেন 280 টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর রেট আগে একটু কম ছিল, আগে ছিল 250 টাকা, এখন হচ্ছে কি আপনার 280 টাকা। এখন তো সিজন, এখন রমজান মাস, রমজান মাস আসলেই সব কাপড়ের দাম এমনিতে একটু বেড়ে যায়, আপনারা অবশ্যই জানেন। এটা এখন আমাদের মাঝ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা এই লুঙ্গিটার নাম হচ্ছে আরাম। নাম যেরকম আরাম, পরতো এটা অনেক আরাম, অনেক সফট সুতার, অনেক চিকন সুতার, অনেক সুন্দর একটি কালার। এটা 6 হাতের ভিতরে এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1650 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 412 টাকা পিস। দেখেন 412 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সফট, অনেক চিকন সুতার। এটা হচ্ছে আরাম, আরাম লুঙ্গি। এটা পেয়ে যাচ্ছেন আমাদের মাঝে 412 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা নতুন ডিজাইনের ভিতরে একবার আপডেট ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখেন 400 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা একদম সফট সুতার, এগুলো মার্শালাইজ, মার্শালাইজ কাপড়ের সুতা, কালার একদম একদম 100% রং গ্যারান্টি হয়। এটার নাম হচ্ছে গিয়ে ডিসেন্ট লুঙ্গি। নেক্সট একটা লুঙ্গি, এটা হচ্ছে গিয়ে সায়ান শাহ লুঙ্গি। এটাও আপনার টিকার ভিতরে অনেক সুন্দর একটি দোতার লুঙ্গি, এটা ফুল দোতারের লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 1800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 450 টাকা। দেখেন 450 টাকা কত সুন্দর একটি ডিজাইন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা যারা নিজে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আরো ডিজাইন পাঠাবো। এটা আছে নেক্সট একটা কোয়ালিটি, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা খুব সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1450 টাকা থান, পার পিস পড়তেছে 362 টাকা। দেখেন 362 টাকা কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার। এটার নাম হচ্ছে গিয়ে স্বাধীন লুঙ্গি। নেক্সট একটা কোয়ালিটি, এটা 5 হাতের ভিতরে, এটা একটু মুরব্বীদের জন্য বা মিডিয়াম বয়স তাদের জন্য একবার পারফেক্ট, 5 হাতের ভিতরে। দেখেন এটা পড়তেছে কি 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে কালার আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে 6 হাতের ভিতরে, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা পড়তেছে কি 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি কালার। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে 250 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা একটু মুরব্বীদের কোয়ালিটি, 5 হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 200 টাকা। দেখেন 200 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটা যদিও প্রাইসটা একটু নিম্নমানের, কম দামের, তার কালার এবং গ্যারান্টি আছে। কম দামা হলেও এটার কালার গ্যারান্টি আছে, কালার উঠে গেলে আপনারা ফেরত দিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 200 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটাও 5 হাতের ভিতরে, এটাও পড়তেছে 800 টাকা থান, পার পিস পড়তেছে 200 টাকা। এটা আগে ছিল 180 টাকা, এখন বর্তমানে 200 টাকা হয়েছে। আপনারা আগের ভিডিও দেখলে বলবেন যে ভাই 180 টাকা ছিল, কিন্তু এখন 20 টাকা বেড়ে গিয়েছে। রমজান মাস আসলে এমনি কাপড়ের দাম, সব কাপড়ের দামই বেড়ে থাকে, এটা আপনারা সবাই জানেন।
25।
এই যে এটাও আছে একটা ছয়াতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার খাড়া টাইপের খাড়া চেকের কাপড়। খাড়া চেকের কাপড় অনেকেই পরে অনেক পছন্দ করে থাকেন। এটার দাম পড়তেছে গিয়ে 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখেন 260 টাকা কত বড় একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন আরো দেখে। নেক্সট আর একটা কোয়ালিটি, এটাও মার্শালাইজের ভিতরে একবারে চিকন সুতার, এটারও নতুন ডিজাইন, একবার আপডেট ডিজাইন। এটা পড়তেছে কি আপনার 1450 টাকা থান, পার পিস পড়তেছে 362 টাকা। দেখেন 362 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলাই সফট, একদম চিকন সুতার। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এটা আরেকটা আছে নবাব লুঙ্গি, এটা 80-80 সুতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার 2200 টাকা থান, পার পিস পড়তেছে আপনার 550 টাকা। দেখেন এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, যারা একটু ভালো মানের লুঙ্গি নিতে চান এটা অনায়াসে নিতে পারেন। এগুলো 100% রং গ্যারান্টি, এগুলো পরতে অনেক আরামদায়ক। এটার নাম হচ্ছে নবাব লুঙ্গি। এটার ভিতরে কালার আছে আপনার 20টা কালার আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা দেখে নিতে পারবেন। এটা একটা আছে জামাই লুঙ্গি, এটার নাম হচ্ছে জামাই লুঙ্গি। এটাও 2200 টাকা থান, পার পিস পড়তেছে 550 টাকা পিস। এগুলো একবার 80-80 সুতা, আপনার এগুলো রং কালার অনেক গ্যারান্টি, মালের টিকসই অনেক, পরতে অনেক আরামদায়ক। এটা পড়তেছে মাত্র 550 টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটা 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার 800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 200 টাকা। দেখেন 200 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরো ডিজাইন আপনাদেরকে দেখাবো। সর্বশেষ একটা কোয়ালিটি, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে আপনার 900 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 230 টাকা। এই দেখেন 230 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার। তো যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো নাম্বারটা বলে দিচ্ছি, 01933247567। আপনারা আমাদের কাছ থেকে কন্ডিশনও কিনতে পারবেন, এসে দেখে নিলে সবচাইতে ভালো হয়। আপনার ক্যামেরার মধ্যে তো আপনার সব এই সুতার জিএসএম এর পরিমাণটা আমরা বোঝা যায় না, এই আপনার যদি আইসা না তাহলে হাতে ধরলে জিএসএম এর পরিমাণটা বুঝতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।